আপনাদের এই সমস্যা সমাধানের জন্য যথেষ্ট ওনারা চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনাদেরকে আমি আর বিশেষ কিছু বলবো না। আজকের উঠান বৈঠকের উদ্দেশ্য হচ্ছে, আগামী 17 বছর আপনারা ভোট কি জিনিস চোখে দেখেন নাই, সেই জন্য আগামী নির্বাচনে একটি সুষ্ঠু ভোটের ব্যবস্থা করা হবে এবং আপনারা আমাদের প্রার্থী হাটহাজারী ও বায়েজিদ আংশি আসনের মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষে ভোট দিবেন এবং বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের অধিকার আদায়ের জন্য যা যা করার দরকার বিএনপি সরকার করবে, সেদিকে লক্ষ্য রেখে আপনারা ধানের শীষে ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আজকের উঠান বৈঠকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমুদ্দিন। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ হারুন ভাই। আজকের সভাপতিত্ব করছেন 44 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মামুন আলম এবং সঞ্চালনায় আছেন সদস্য সচিব জাফর আহমদ খোকন এবং আরও উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব সাবের আহমেদ টারজান ভাই এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন যুব দলের সাবেক সংগ্রামী সহসভাপতি জাহাঙ্গীর আলম ভাই এবং দুঃখিত আমার আরেকজন বড় ভাই আছেন কেন্দ্রীয়।